প্রায় সবারই কোনো না কোনো আদরের নাম থাকে। বাবা মা ও ঘনিষ্ঠজনেরা সাধারণত সেই নামেই ডাকেন। Bollywood তারকাদের মধ্যে অনেকেরই তেমন ডাকনাম আছে, কিন্তু তারকা খ্যাতি পাওয়ার পর সেই নাম অনেকটাই আড়ালে চলে যায়। চলুন জেনে নেই Bollywood এর কয়েকজন তারকার ডাকনাম। সাবেক বিশ্বসুন্দরী Aiswariya Rai বচ্চনের ডাকনাম গুল্লু। ছোটবেলায় খুব গোলগাল ছিলেন বলেই হয়তো তাঁর এই নাম। মহেশ ভাটের কন্যা আলিয়া ভাটের আদুরে নাম আলু। আলিয়া থেকে সংক্ষিপ্ত নাম আলু। Bollywood এর কিং খান হিসাবে পরিচিত Sharukh এর ডাকনাম একটু অন্যরকম। তার নাম লাকি আলী। Sharukh তার নামের সার্থকতা প্রমাণ করেছেন। এমন সৌভাগ্যবান পুরুষের নামই তো হওয়া উচিত লাকি। Priyanka Chopra র ডাকনাম মিমি। অনেকে আবার তাকে আদর করে মিঠু বলেও ডাকেন। Priyanka র চাচাতো বোন ও Bollywood নায়িকা Porinitee Chopra র ডাকনাম টিসা। টুইঙ্কেল খান্নার পরিবার ও বন্ধুমহলে টিনা নামে তিনি পরিচিত। Madhuri Disxit এর ডাকনাম বাবলি। হাসিখুশি এই মানুষটির নাম একদমই যথার্থ। Ranbeer Kapoor এর ডাকনাম ডাব্বু। কাপুর বংশের দুই বোন ও Bollywood তারকা কারিশমা ও কারিনার ডাকনাম যথাক্রমে লোলো ও বেবো। এই ডাকনাম দুটি একটু অদ্ভুতই বটে। আরেক তারকা হৃতিক রোশনের ডাকনাম ডুগ্গু। Shahid Kapoor এর বাড়ির সবাই ডাকেন শাশা বলে। হাল আমলের আলোচিত তারকা Anuska Sharma র ডাকনাম নুশি। Bipasha Basu র ডাকনাম তার বাবা মা রেখেছিলেন বনি। বরুণ ধাওয়ানকে ছোটবেলায় ডাকা হতো পাপ্পু বলে। কাছের লোকেরা এখনও তাকে এই নামেই ডাকে। Shilpa Shetty র আরেক নাম মান্য।